Hello guys, welcome back to my channel Kahini's Payel. তো আজকের ব্লগটা শুরু করছি আমি আমার এসব কাজকর্ম দিয়ে। প্রচুর জামা কাপড় পড়েছিল একদম, যেটা গোছাবো গোছাবো করে একদম গোছানোই হচ্ছিল না। আর দেখো পরশুদিন সব একটানা গুছিয়ে নিয়েছি, বেশিক্ষণ লাগেই নি গোছাতে, আমার বেশিক্ষণ লাগে না, তবুও এই করাটা হয়ে ওঠে না। করবো করবো, এই যাক জমছে, করবো করবো করে এই করেই না লেট হয়ে যায়। তো যাই হোক, কাজ তো করতেই হবে। আর এই ঘরটা না আমাদের এক্সট্রা থাকে, মানে গেস্ট রুম বলা যায়। তো তার জন্য সব জামা কাপড় না এই ঘরটায় রাখি, কিন্তু যেহেতু মেয়েকে পড়াতে আসে, মেয়ের পড়ার ঘরও এটা, তাই তো এখানে ফেলে রেখে দেওয়া যায় না, তো তার জন্য গুছিয়ে নিতেই হতো, তাই গুছিয়ে নিচ্ছিলাম। আর এই সকালবেলা থেকে খাওয়া দাওয়া কিচ্ছু করিনি, ভাবলাম না আগে আজকে জামা কাপড়গুলো গোছাবো, ঠিকঠাক জায়গা মতো রাখবো, তারপরে আমার সব কাজকর্ম। তো যথারীতি তাই তাই করছিলাম আমি। আর কি বলতো, আজকে মাম্মামকে স্কুলে পাঠানোর পরে আমি ভেবেছি আর ঘুমাবো না, না আজকে কাজগুলো কমপ্লিট করতেই হবে। তো একেবারে মেয়েও যেহেতু ছিল না, নিশ্চিন্তে তো কাজগুলো আগে কমপ্লিট করে নিয়েছি, না ও থাকলে খুবই অসুবিধা হয় আমার। আর দেখো যেহেতু ঘুমায়নি, পরপর হাই উঠেই যাচ্ছে, ভীষণই ঘুম পাচ্ছিল। আর যেহেতু শীতকাল পড়ে গেছে, মানে ঠান্ডা, আর এই সময় না কম্বলের ভিতর থেকে মানে বেরোতেই ইচ্ছা করে না। আর যেহেতু রান্নাবান্নার দিকটা আমাকে দেখতেই হয় না, আমাদের দিদি আছে, সব কিছুই করে, সে নিজের মনে করে নিজের বাড়ির মতো করে সব কিছু আমাদের দেখে শুনেও রাখে। তো আমি না একদম নিশ্চিন্তেই থাকি না আমার ওপরে কেউ আছে, আমার গার্জিয়ান। সত্যিই তাই, সে আমার গার্জিয়ানের মতো আমাকে খাইয়ে দেয়, আমাকে আমার কি লাগবে, কখন কি করতে হবে সব কিছুই সে দেখে। যার জন্য না যে শাশুড়ি নেই ব্যাপারটা, মাথার ওপর কেউ নেই এই মনে হয়, মন খারাপ করে, তবুও সে আমাকে বুঝতে দেয় না। এই দেখো আমাকে খাবার দাবার এনে দিল, এখন খেতে হবে, এই করতে হবে, আমার পিছনে সমানে বলে যায়। আর আমি এই খাচ্ছিলাম আর বকবক করছিলাম দিদির সাথে, মানে প্রতিদিনের ঘটনা দিদির সাথে না বললে হবে না। আর আমাকে ঘুম থেকে তোলে হচ্ছে দিদি, এসে আমাকে ডাকবে, ঘুম থেকে তুলবে, ঠিক সময় মতো খাওয়ার কথা বলবে, মানে খেতে দেবে, মানে সব কিছু আমাকে দেখে রাখে। ওই বাড়িতে যেমন মা, এখানে আমার শাশুড়ি মা ছিল, আর শাশুড়ি মার পরে এই দিদি। তো আমরা কেউই না দিদিকে ছাড়া কিছু ভাবতে পারি না, মনে হয় আমাদের পুরো বাড়ির লোক হয়ে গেছে। মানে আমিও বিয়ে করে এসেছি আর দিদিও সেই বছরই এসছে আমাদের বাড়ি, তো তখন থেকে আজ অবধি দিদি আমাদের সাথেই আছে। তো এইভাবেই চলছে আমাদের দিন। আর এই কাজকর্ম করার পরে এই সময়টা একটুখানি রেস্ট নিয়েছিলাম খাওয়া দাওয়ার পরে, জানি মেয়ে আসবে, তারপরে আর একটু রেস্ট হওয়া হবে না আমার।
ওই দেখি এটা কার হাতে, তোমার না প্রিয়াঙ্কার?
এটা আমি করেছি।
বাহ, সামনেটা ফেরাও দেখি।
এটা সামনে করতে হয় মানু, আর এইটা হচ্ছে পিছন।
ও এইটা পিছন দিকটা, কিন্তু এইটাও সামনে মনে হচ্ছে বেশ পরে না।
হ্যাঁ হ্যাঁ।
দেখো এই তোমাদের সাথে কত গল্প করলাম, আর সন্ধ্যাবেলায় দেখো আমার ঠাকুরের জন্য কি সুন্দর জামা বানিয়ে এনেছে। আর এটা কিন্তু আমি বলিনি, নিজে মনে করে নিয়ে তাই এসছে।
তো এইরকমই দিদি, আর এত সুন্দর পছন্দ হয়েছে, বেশ কিউট কিউট জামা, দেখো এত সুন্দর ভালো লাগছে দেখতে, কি বলবো, আমার তো ভীষণই ভালো লেগেছে, মনটাই খুশি হয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় একটু কি খাবো কি খাবো, যেহেতু শীতকাল একটু না খেতে ইচ্ছা করছিল, তো চাউমিন এনেছিল আধিরার পাপা।
কি করে লাগলো, কি করে দেখি, কি অবস্থা! তুমি এরকম মানে কি হয়েছেটা কি? এটা এটা কি কারণে করলে এটা? হ্যাঁ, কি কারণে করেছো এটা বলো, কি কারণে করেছো? এটা যদি পুরো না ওঠে একদম রাস্তায় নিয়ে যাব কিন্তু।
ঠিক আছে, কি সাহসে নিয়ে যাও আমি দেখি।
কি সাহসে মানে?
পাপার সামনে কি করে নিয়ে যাও?
পাপাই তো নিয়ে যাবে, কারণ এটা তুমি লাগিয়ে দোষ করেছো, এটা তুমি ভুল করেছো, এটা করেছো কেন? হ্যাঁ, এবার তোলো বসে বসে, আমি সবাইকে দেখাবো ডেকে ডেকে, দাদাই পাপা সবাইকে দেখাবো, আমি যেন দেখি এটা উঠে গেছে। ঠিক আছে?
তো বরফ দাও, বরফ দিলে উঠে যায়, বরফ দিলে উঠে যায়।
কে বলেছে বরফ দিলে উঠে যায়?
কাণ্ডখানা বুঝতে পেরেছো তাহলে? এই আমাকে কাঁচি দিয়ে লাস্টে কাটতে হয়েছিল, দেখো।
হ্যালো গাইজ, তো সারাদিন আর ব্লগ কিছু করতে পারিনি, তো এখন আবার করছি।
আমি রেডি।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, ঘুমটুম থেকে ঘুম বেশি হয়নি, একটুখানি ঘুম হলো জাস্ট। তো উঠেছি, আজকে বিয়ে বাড়ি আছে আমাদের মোহনপুরে, মানে মোহনপুর বলতে এটা আমার শ্বশুরবাড়ির গ্রাম যেটা, তো সেখানে আছে, সেখানেই যাব। তো এই শীতের মধ্যে যেতেও ইচ্ছা করছে না, আবার যেতেও হবে, সবাই বাড়ির সবাই যাবে তাই তো যাই, একটু ঘুরে টুরে আসবো, ভালো লাগে মাঝে মাঝে ঘুরতে। তবে আজকে একদম সিম্পল একটা শাড়ি যেহেতু পরতে হবে, শাড়ি আর ক্রিম, যতটা একদম সিম্পল, কোনো মেকআপ করবো না, একদম কথা দিচ্ছি, তোমাদেরকেও দেখাবো আমি সেটা, কারণ ওখানে মেকআপ করে কেউ বেশি কেউ যায় না, আমি একমাত্র সাজার চোটে যাই, আমি যাই প্রতিবারই আমার মতো মেকআপ করে। না আজকে একদম ভালো লাগছে না, একদম এনার্জি এ দিচ্ছে না একদম। আর ওখানে লেট তো চলে না, একদম তাড়াতাড়ি সবাই খেতে বসে যায়, তাড়াতাড়ি হয় সব কিছু, তো তাড়াতাড়ি যেতে হবে। তো এই আদির আগে জিন্স পরিয়ে দিয়েছি, এবার শুধু জ্যাকেটটা পরাবো, চুল টুলগুলো বেঁধে দেবো ঠিক করে।
হাই, আমাকে কেমন লাগছে?
আর এই জিন্সগুলো মানে ওর 4-5টা জিন্স সব একসাথে ছোট হয়ে যাচ্ছে, মানে জিন্সগুলো দেখো কত টাইট, আরও কত বড় ছিল, এবার দেখছি একদম মাপে মাপে, মানে এই কমাস পরতে পারবে আর পরতে পারবে না, এরপরে সব মানে ফেলে দিতে হবে, কাউকে দিয়ে দিতে হবে। তো এই তার জন্য পরিয়ে দি, বুনুর তো আরও হবে না বাবা।
হ্যাঁ, আমার বোনকে দিও।
তো এই আমাকে দেখো পাগলের মতো অবস্থা।
আর চুলটা বেঁধে দাও।
তো এই আমি রেডি হতে থাকি, তারপরে তোমাদের সাথে দেখা করব, ঠিক আছে? ঠিক আছে তো সব চুলটা এরকমই থাকবে, থাক। মামা আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কি হলো? কি কি করে পড়লো ফোনটা? দেখলে তো তোমরা, তোমাদের সামনেই হলো ব্যাপারটা। মানে কি বলবো তোমরা বলো। আর আমার কিছু বলার আগেই আমি যেটা বলেছি যে কি হলো ব্যাপারটা, ওটা বলার আগেই দেখি চোখে জল, ভ্যাঁ ভ্যাঁ করে কান্না। তাকে আর কি বলবো আমি? তো প্রতিবারই এটাই করে, প্রত্যেকটা দুষ্টুমি করবে আর তারপরে এরম ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদবে। আর যেহেতু দেখেছে পাপা এখন বাড়ি আছে, সেহেতু আর কে পায়। তো যাই হোক, আমার তো ভীষণই মাথা গরম হয়ে গেছিলো যে ফোনটা ওরমভাবে ফেলে দিয়েছে। যদিও জানি ইচ্ছা করে না, তবুও আমি বলেছি ফোনটাকে আগে রাখবে, তারপরে তুমি সব কিছু করবে, কিন্তু ও ওটাই করে না। এর জন্যই আমার প্রতিবার মাথা গরম হয়ে যায়। আর কি, বিয়ে বাড়ি যাব তার আগে আবার বকবো, তো বেশি বকিনি। তো আজকে বিয়ে বাড়ি ছিল বলেও একটু ক্ষমাই পেয়ে গেল আর কি। ঠিক আছে, শুধু চাদরটা নিতে হবে আর সোয়েটার পরবো না।
হুম। সোয়েটারটা নাও, নাহলে বুঝতে পারবে পরে।
ওদিকে ভীষণ ঠান্ডা, ওর জন্যই হচ্ছে।
হুম।
আর সাজবো না সাজবো না করেও একটুখানি সাজলাম, সাজতে সাজতে এমন হয়ে গেছে, না সাজলে কেমন লাগে। বিয়ে বাড়ি যাবো অথচ সাজবো না,
দেখি পাপা তোমাকে দেখি। এ দেখো, তাকাও।
তো এরকমই থাকবে।
হাত দেয়নি মুখে।
হ্যাঁ ঠিক লাগছে দেখো।
হ্যাঁ।
হ্যাঁ
পাপা দেখি তোমায় কেমন লাগছে, তাকাও। কই?
দাঁড়াও, ওর টুপিটা নি, দাঁড়াও। তো আমরা রেডি হয়ে গেছি। সিম্পল সাজবো বলেও তাও করতে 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 এইসব করে দিয়েছি। তো এই একেবারে সিম্পল যাবো বিয়ে বাড়ি, তো কেমন একটা লাগছিল, কোনোদিন যাইনি ওরমভাবে। তো ভাবলাম হালকা হালকা হালকাভাবে সব কিছুই মোটামুটি হালকাভাবে করে নেওয়া হয়ে গেছে। তো এই মেয়েকে একদম মানে একদম কি বলে এটাকে, এদিকে আয়। তো মেয়েকে একদম এরকম জ্যাকেট ট্যাকেট মুড়ে দিয়েছি, দুখানা মোটা মোটা জ্যাকেট পরিয়েছি, যেহেতু ভীষণ ঠান্ডা। আর গ্রামের দিকে তো আরোই ঠান্ডা, যেহেতু নদীর ধার দিয়ে যাব। তো একদিন আমাদের ওই মোহনপুরটা তোমাদের দেখাবো, তোমাদের খুব ভালো লাগবে দেখে, মানে একদম গ্রাম্য পরিবেশ, নদী, গাছপালা সব ওখানে, খুব ভালো লাগবে।
চলো।
তো এই আমাদের টোটো আসছে, আর আমরা এখন নিচে গিয়ে দাঁড়াবো, তারপরে চলে যাব। আর এটা দেখো, আমরা তখন যাচ্ছিলাম, তো এই যে নদী আর এই রাস্তা থেকে আমরা যাচ্ছি। এটা যদি দিনের বেলা তোমাকে দেখাতে পারি, তোমাদের যে কত ভালো লাগবে কি বলবো। মানে আমি যখনই যাই আমার এই জায়গাটা ভীষণই পছন্দের, মানে পুরো রাস্তাটা নদীর ধার দিয়ে। তো আমি একটু আগে চলে আসলাম বিয়েবাড়ি থেকে। ওখানে কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, ভীষণই ভিড় ছিল, তার জন্য ভিডিও কিছু করিনি। আর বাড়ি এসে একটু রিলস করলাম। তো যেহেতু অনেক দিন করা হয় না রিলস, তো আজকে ভাবলাম একটু সেজেই আছি, দু একটা করে নিই। তো এই একটু রিলস টিলস করে নিলাম। তো এখন এবার চেঞ্জ করব, ভালোভাবে ফ্রেশ হব, তারপরে শুয়ে পড়বো, তারপরে কালকের কাজ কালকে। তো এই আজকে ব্লগটা আমার এইটুকুই। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে, অনেক কিছু শেয়ার করব। তো আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে থাকো। আর যারা যারা ব্লগ দেখছো তারা তারা একটা করে লাইক করে দিও। আর এখানে লাইটটা ঠিক আপ ডাউন হচ্ছে আমার, বুঝতে পারছি না। তো যাই হোক, আজকের মতো টাটা, অনেক রাত হয়ে গেছে, আর বেশি বক বক করবো না। তো বাই।